হ্যালো গাইজ, আজকে হলো দোল পূর্ণিমা। তো দোল পূর্ণিমাতে আজকে কি করা হবে, ঠাকুরকে রং দেওয়া হবে। তো ফার্স্টে আজকে ঠাকুরকে ভোগ দেওয়া হবে আটা, কলা, ফল দিয়ে। তারপর কি করা হবে, পাঁচালি পরে টরে তারপর আবির দিয়ে কি আজকে ভোগ লাগানো হবে। তো আমরা আজকে ভোগ লাগাবো বলে সবাই মিলে চলে এসেছি ঠাকুর ঘরে। তো এখন ধান দূর্বা ফুল রেডি করে নিচ্ছি, আবির রেডি করে নিচ্ছি। আর এইদিকে কি রান্না চলছে, এই যে খিচুড়ি আর এই ভাজাগুলো চলছে এখন রান্না করা। তারপর মা এসে আবির টাবির দিল, আমরাও দিয়ে দিলাম সাথে সাথে। তো বেলগাছের নিচে গিয়েও আমরা আবির দিয়ে দিয়েছি। তো আজকে আর হোলি যেহেতু, তো তারপর শেষ করে আমরা কি করছি, খিচুড়ি ভোগ আর পায়েস সব রেডি করে নেওয়ার পর ঠাকুরের সামনে দিয়ে দিলাম। তো আজকে সব রেডি করে পুজো দিয়ে দেওয়ার পর আজকে বিকেলবেলা গিয়েছিলাম একটা পুজোতে। এই যে দেখতে পাচ্ছ নারায়ণ লক্ষ্মীর পুজো, অনেক সুন্দর।